জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। তুমি মাওলানার বেটি হও, মুফতির বেটি হও, মুহাদ্দিসের বেটি হও, এমএলএর বেটি হও, মিনিস্টারের বেটি হও, জসের বেটি হও, মৌলবীর বেটি হও, রিস্কালার বেটি হও, কাউন্সিলের বেটি হও, মাঠ প্রেসিডেন্টের বেটি হও, মেম্বারের বেটি হও, গাঁওবুড়ের বেটি হও, স্বামী যদি নারাজ হয়ে থাকে জীবনে জান্নাত তো দূরের কথা, জান্নাতের হাওয়া পর্যন্ত পাবি না। আমার মা বোনেরা, আম্মা না, ওই নবী বলি গেল মা ওয়াতাত বালাহা, মা গো তোমার স্বামী যখন বাড়ি আসবে মা, মা তুমি কোরআন পানওয়ালা মা, তো মা তুমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করো, মা তোমার স্বামী যখন বাড়িতে আসবে, রসুল বলল ওয়াজাউজুহা আনাহারাদিন, তোমার স্বামীকে যদি তুমি রাজি খুশি করাইতে পারো মা, নবী বল দাখালাতিল জান্নাত, ওই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। মা গো, নবীজির প্রথম স্ত্রীর নাম বললাম হযরতে খাদিজাতুল কুবরা। নবীজির দ্বিতীয় বিবির নাম ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা, নবীজির তৃতীয় বিবির নাম ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবির নাম ছিল হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির পাঁচ নম্বর বিবির নাম ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নাই থাকবে। কিন্তু সোনারে, নবীজির জীবনে যত বিবি স্ত্রী করেছেন গো, কোন বিবির দ্বারায় কোন স্ত্রীর দ্বারায় নবীজি কোনোদিন কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারীর দ্বারায় স্বামীরা কষ্ট পায় কি না? যেরকম পায় কি না? বহুত নারীর দ্বারা স্বামী কষ্ট পায়, চোখের পানি ফেলে পর্যন্ত বাজারে যায়, মানুষকে বলা লজ্জা মনে হয়। যেরকম ঠিক না ঠিক? বাবা মা বোনেরা শুনে রাখেন, তুমি মাওলানার বেটি হও, মুফতির বেটি হও, মুহাদ্দিসের বেটি হও, এমএলএর বেটি হও, মিনিস্টারের বেটি হও, জসের বেটি হও, মৌলবীর বেটি হও, রিস্কালার বেটি হও, কাউন্সিলের বেটি হও, মাঠ প্রেসিডেন্টের বেটি হও, মেম্বারের বেটি হও, গাঁওবুড়ের বেটি হও, স্বামী যদি নারাজ হয়ে থাকে জীবনে জান্নাত তো দূরের কথা, জান্নাতের হাওয়া পর্যন্ত পাবি না। কেন মা? আল্লাহ রসুল বলে দিতেছেন, তোমার স্বামী যখন বাড়িতে আসবে তুমি স্বামীর মুখের দিকে তাকাবা।